প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন এসেছি কাপাসিয়া উপজেলার কড়িহাতা ইউনিয়নের
তরুণ গ্রাম।
তরুল গ্রামে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা লেচুর বাগান। লেচুর বাগানটি এই অত্র, এটা কয় নং ওয়ার্ড জানি?
2 নম্বর।
2 নং ওয়ার্ডের এক সময়ের মেম্বার ছিলেন আশরাফুল ভাই। আশরাফুল ভাইয়ের ছোট ভাই শফিকুল ভাইয়ের বাগানে আসছি। দেখুন কি সুন্দর লেচু ধরে আছে। তো শফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ ভালো। মনে হচ্ছে আপনি আমার মতো একজন বাগান প্রেমিক, যেমন হইতেছে আর কি।
জি জি। আসলে আমার বাড়িটা আসলে বাগান বাড়ি বললেই চলে।
আচ্ছা,
মোটামুটি সব ধরনের ফল আছে আমার বাড়িতে।
কি কি ফল আছে বলেন তো?
ফল আছে আপনার লিচু, আম, জাম্বুরা, মালটা, বরই, কাঁঠাল, তারপরে নারিকেল, কমলা,
কমলা, কমলা, আপেল,
আপেলও আছে?
আপেল নাই।
মালটা,
তারপরে যে পেঁপে বাগান আছে। মোটামুটি বলতে ওই যে আমলকি গাছ আছে।
ও আচ্ছা আচ্ছা।
ফল জাতীয় মোটামুটি সবই আছে। তাছাড়া এই বছর তো তাপমাত্রা বেশি ছিল, এই কারণে ফল আপনার,
তো হুম হুম ও, এবছর আমও খুব কম হয়েছে।
হ্যাঁ আমও কম হয়েছে।
আম বাগান আছে আপনার?
হ্যাঁ আম বাগান আছে।
লিচু
বিদেশি আমও আছে?
হ্যাঁ বিদেশি আম আমি আসলে চাঁপাই নবাবগঞ্জ সরকারি নার্সারি থেকে আনি, ওই চারা নিয়া নিজে আম বাগান করছি।
হুম।
খাওয়ায় খুব ভালো আম ওটি। এবছর তাপমাত্রার কারণে কিন্তু আমের মুকুল ঝরে গেছে গা।
তো কি কি আম আছে দুই একটা নাম বলতে পারবেন?
ওই হাড়িভাঙ্গা আছে, তারপরে ওই যে 12 মাসে আম আছে, ওই দেখেন এই গাছটার মধ্যে আপনার ওই আম আছে, একদিক দিয়ে আম আরেক দিক দিয়ে আপনার মুকুল হইতেছে।
এখনো আমও আছে।
এটা কি নামটা জানেন 12 মাসি আমের?
এটা হলো আশ্বিনী আম।
আসেনি, আসেনি আম।
আপনি হ্যাঁ ওই দেখেন,
ও, আশ্বিনী আম। আর এই যে লিচু, এটা কি জাতের লিচু?
এটা হলো বোম্বাই লিচু।
বোম্বাই লিচু না? এ তো ওষুধ দিচ্ছেন বোধহয়।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ আসলে স্প্রে ছাড়া তো হয় না। যখন মুকুল আসে তখন ওই যে পোকায় ধরলে লিচু আর এরকম হয় না।
তো বোম্বাই লিচু আপনি গাছে ধরে কীরকম?
আসলে লিচু জাতের মধ্যে বোম্বাই সবচেয়ে ভালো মানে প্রোডাকশন হয়।
দেখেন না জল কয়েকটা।
আর এটাও বোম্বাই না?
না না, এটা বেলারি।
না, এটা হইলো আপনার বেলারি, যেটা দেশি লিচু বলে আর কি।
ও, দেশি লিচু তো ভালোই না?
হ্যাঁ ভালো।
তো খাইতে বোধহয় স্বাদ বেশি এই বোম্বাইটা না?
হ্যাঁ বোম্বাই, হ্যাঁ বোম্বাই দুটোই ভালো। তাছাড়া আপনার আরেকটা আছে কদমি লিচু, ওইটা আরও ভালো।
কদমি লিচু আছে নাকি আপনার?
হ্যাঁ আছে, ওই গাছে লিচু নাই, গাছ আছে লিচু আয় নাই।
তো চলেন আপনার এই যে 12 মাসি আম গাছটার কাছে যাই। এখন আসছি শফিক ভাইয়ের 12 মাসি একটা গাছের কাছে। দেখেন এক জোপায় কত আম।
এখানেও একটি জোপায় চারটি আম আমরা দেখতে পাচ্ছি। তো আমগুলি আপনার খেতে কীরকম?
এটি আম আসলে খেতে খুবই ভালো, অনেক সুস্বাদু আম।
আপনার আঁশ নাই তো না?
না না, ভিতরে একবারে পেঁপের মতো।
তো সারা বছরে কি হয়?
হ্যাঁ, এটার মধ্যে সারা বছর এই যে উপরে দেন মুকুল আসছে, আবার নিচে ওই যে আম আছে, উপরে মুকুল আসছে, ওই সাইডে আবার
ও, প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন একদিক দিয়ে এখানে বড় আম, আর ওই পাশে এই যে আমের মুকুল দেখা যাচ্ছে, এই যে মুকুল দেখা যাচ্ছে।
ওই যে মুকুল আছে।
সারা বছরই আম হয় এবং অত্যন্ত সুস্বাদু আম।
এই গাছটা আসলে ওই যে তার গেছে তো, কারেন্টের তার গেছে, এইখানে গাছটা উপরটা কাটে।
তো আম চারাটা কোত্থেকে জানি জোগাড় করছিলেন?
এটা ওই আমার বাবা মা রাজশাহী গেছিল, ওই রাজশাহী থেকে ওই চারাটা নিয়ে আইছিল।
আচ্ছা আচ্ছা
মূলত এই চারা আনে নাই, অন্য চারা আনছিল। ওই পাশে একটা গাছ আছে, আমি ওইটা থেকে নিজে কলম করে এখানে আইসা আইনা ওই গাছ লাগাইছি আর কি।
আচ্ছা, তাহলে আপনার মালটা গাছ কি দূরে নাকি?
না, কাছে, ওই যে ওই পাশে নিচে।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন মালটা বাগানে যাব শফিক ভাইয়ের। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি শফিক ভাইয়ের মালটা গাছের কাছে চলে আসলাম। এ একটা গাছই নাকি?
না, ওইদিকে আরো আছে বাগান, ওইদিকে।
এটা কি মালটা শফিক ভাই?
এটা হলো ওই বাড়ি পয়সা মালটা।
বাড়ি ওয়ান যেটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে ওই পাশে যাই। আমরা আরেক মালটার বাগানে চলে আসলাম শফিক ভাইয়ের। এখানে অনেকগুলি গাছ আছে। এগুলো কি বাড়ি ওয়ান মালটা, পয়সা মালটা যেটা বলে না?
হ্যাঁ, বাড়ি ওয়ান মালটা। হ্যাঁ হ্যাঁ, ওই যে পয়সা মালটা, মালটার পিছনে ওই যে পয়সার মতো একটা শিল মারা আছে।
আচ্ছা, তো মালটাতে তো বোধহয় যত্নটা একটু বেশি দিতে হয়, মানে খাদ্য বেশি লাগে, তাই না?
আসলে এই মাটির হ্যাঁ মালটা, হ্যাঁ মালটা যত্ন বেশি দিতে হয়।
তো এদিকে দেখা যাচ্ছে লেচু গাছ, এগুলি কি কি লিচু এগুলো?
এই হলো বোম্বাই লিচু। আসলে মালটা গাছ তো বেশি দিন লাস্টিং করে না, মালটা গাছ ওই শেষ হলে পরে আবার লিচু বাগান হয়ে যাব। এই কারণে পাশাপাশি আপনার এই লিচু গাছও লাগাই দিছি। এখন আপনার ওই দেন ছোটো ছোটো চারা লিচু ধরছে মালটার পাশাপাশি। এখন ওই যে মালটা গাছটা এখন বয়স হয়েছে গা, এখন মালটা গাছ ওই যে মরা ধরছে, এই গাছটা মারা গেছে মনে করেন।
তো ঠিক আছে শফিক ভাই, আজকে শেষ করতে যাচ্ছি, কারণ আপনার বড়ি গাছে কলম দিব, সন্ধ্যা গনিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে এসেছি মূলত তরুল গ্রামে। শফিক ভাইয়ের বড়ই গাছে আমি একটু কলম করে দেব, মিষ্টি বড়ই, বল সুন্দরী, দেশি আপেল কুল, থাই আপেল কুল এবং আগাম টক কুলের কলম দেব আজকে। তো সন্ধ্যা তো গনিয়ে আসছে, সে কারণে আর ভিডিও বড় করতে চাচ্ছি না, এখনই শেষ করছি। তো ঠিক আছে শফিক ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি স্যার, ওয়ালাইকুম আসসালাম।